ও মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। লোহালিশার মালাই বড় জ্বালা রে বাজান,
মালাই বড় জ্বালা রে
লোহালিশার মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না,
মালা রাখবো না রে। লোহালিশার মালাই বড় জ্বালা রে, লোহালিশার মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না।
হায় হায় কাঁচা ফুলের মালা গেথে রে,
ওরে কাঁচা ফুলের মালা গাইছা রে,
আমি কাঁচা ফুলের মালা গেথে রে, দিব লোহালিশা বাবার গলে রে, দিব
বাবার গলে দিব,
দিব লোহালিশা বাবার গলে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে,
ভালো মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমি টাকা চাই না, পয়সা চাই না রে,
আমি টাকা চাই না, পয়সা চাই না রে,
আমি টাকা চাই না, পয়সা চাই না রে, বাবা চাই শুধু তোমার রে লোহালিশা,
বাবা চাই শুধু তোমার
আমি চাই শুধু তোমার রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না,
রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
হায় হায় সুখের নিশি প্রভাত হইলে রে,
ওরে সুখের নিশি প্রভাত হইলে রে,
এই সুখের নিশি প্রভাত হইলে রে, মালা কার গলাই পরাইব রে, মালা
মালা কার গলায় পরাইব রে,
মালা কার গলাই পরাইব রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা।
রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালাই বড় চালা রে, বাজানের মালাই বড় চালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
হায় হায় শাহানাজের কপাল পোড়া রে,
আরে শাহনাজের কপাল পোড়া রে,
হাই হাই শাহানাজের কপাল পোড়া রে, আমার বন্ধুর সেবা হইল না,
আমার বন্ধুর সেবা হইল না,
আমার বন্ধুর সেবা রুহানি সার সেবা হইল না, মালা রাখবো না, মালা রাখবো না রে,
ও মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালাই বড় জালা রে, দয়ালের
মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না।
মালা রাখবো না রে।
ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে,
ওরে টাকা চাই না, পয়সা চাই না রে,
রুহানি চাই শুধু আরে রে বান্ধব,
চাই শুধু তো মারে রে দয়াল।
চাই শুধু তোমার রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমার ল্যাংটা বাবার প্রেমিকেরা গামছা দিয়েছে, টাকা দিয়েছে, সালাম যাই রাখিয়া, এবং আশু বাবুর্চি মালা রাখবো না এই গানের জন্য অগ্রিম 200 টাকা গেছে দিয়া।
মারহাবা মারহাবা, কোথায় কোথায় টাকা, কোথায় কোথায় টাকা।
আমার মাসুদ ভাই আরো 200 গেল দিয়া, তাহার প্রতি লতিফ সরকার সালাম যায় ভেজিয়া রে।
ওরে সালাম যাইবে দিয়া রে, সালাম যাইবে দিয়া,
ওরে যেইভাবে জিজ্ঞাসা করে ভুলি নাই তাই মনে পড়ে, যেইভাবে জিজ্ঞাসা করে।
যেইভাবে জিজ্ঞাসা করে ভুলি নাই করে রে, যেইভাবে জিজ্ঞাসা করে।